কি এগুলা?
এটা মাছের বড়া, মাসকালাই ডাইলের বড়া।
মাসকালাই ডাইলের বড়া। এটা কিভাবে বানায়?
মাসকালাই।
কি কি জিনিস দিয়ে বানায়?
এটা ডাইল দেয়া, পোলাও চাউল দেয়া, আর লবণ আছে সাথে।
আচ্ছা আচ্ছা।
এই, আর কোনো কিছু নাই।
আর কোনো কিছু নাই।
জি না।
এটাকে আপনি কারো কাছ থেকে দেখছেন নাকি আপনি নিজের থেকে আইডিয়াটা করছেন?
এটা আপনার 30-40 বছর আগের জিনিস, 30-40 বছর আগের।
30-40 বছর আগে। সত্যি কথা বলতে আমি এই জিনিস কখনো দেখিনি, আজকেই প্রথম দেখলাম।
এটা 30-40 বছর আগের। এটা মেলা হয়।
হ্যাঁ।
কোরবানি ঈদে, রোজার ঈদের পরে এদিক দিয়ে সিরিয়াল দিয়ে মেলা হয়, এদিক দিয়ে সিরিয়াল দিয়ে সব সময়, প্রত্যেক বছরে, মানে এক সপ্তাহ।
সব সময়, প্রতি বছর? আচ্ছা আচ্ছা।
প্রত্যেক বছরে এক সপ্তাহের জন্য মেলা হয়।
তাহলে এটা মনে হয় অনেক জনপ্রিয়।
অনেক জনপ্রিয়।
দূর দূরান্ত থেকে মানুষ আসে।
এরা ঢাকার লোকেরা খায়।
ঢাকায় লোকেদের জন্য অনেক জনপ্রিয় না?
জি, ঢাকার লোকের জন্য।
নামটা কি বললেন?
মাছের বড়া, মাসকালাই ডাইলের বড়া।
মাসকারা ডাইলের বড়া।
মাসকালাই ডাইলের।
আচ্ছা, আর প্রতিদিন শুক্রবারে মনে হয় আপনারা এখানে
এরা প্রত্যেক শুক্রবারে আমরা এখানে বাজি, প্রত্যেক শুক্রবারে এখানে বাজি।
হ্যাঁ, সেল কেমন হয়?
আল্লাহর রহমতে ভালো।
আলহামদুলিল্লাহ। এই, সর্বনিম্ন কয়টা সেল দেন?
আমরা অনেক এই যে ডেরাম বইরা আনি, তিনটা যায়, চারটা যায়, দুই এক সময় বাজার খারাপ থাকে, আবার দুই এক সময় বাজার ভালো থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। না মানে যেমন ধরেন আমি কিনতে চাইলাম, হ্যাঁ, সর্বনিম্ন আমি কয়টা কিনতে পারবো?
এই 10টা, 20টা, 100, 200।
10টা? 10 পিস কত?
10 পিস 60 টাকা।
10 পিস 60 টাকা। তাহলে এক পিসের দাম পড়তেছে 6 টাকা করে।
60 টাকা। 6 টাকা, 6 টাকা, 6 টাকা করে।
আচ্ছা, মানে পুরান ঢাকার এই সাইডটা অনেক জনপ্রিয়।
পুরা জি, এটা চকবাজার, চকবাজার পোস্ট অফিসের নিচে হিসাব বললে হবে।
আপনার লোকেশনটা? কিসের সামনে?
Chawkbazar post office, post office, এই যে চকবাজার, এটা পোস্ট অফিসের সামনে, এটা আসাফ মার্কেট, এই বড় মসজিদ।
post অফিসের সামনে। হ্যাঁ, ঠিক আছে। ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ রিয়াজ।
রিয়াজ।
রিয়াজ, চকবাজার মসজিদের উল্টা সাইডে।